আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকালের শুভেচ্ছা রইল। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো সকালবেলা উঠে ফুলকো ফুলকো পরাটা খাচ্ছি, আর পারফেক্ট পরাটা বানানো কিভাবে শিখলাম সেই গল্পটাই আপনাদের কাছে বলবো। প্রথম যখন আমি ঢাকায় আসি, আমার ছেলে পরোটা তো সবসময় খেতে অনেক পছন্দ করে। ওর বাবা বাইরে থেকে পরোটা এনে দিত। তো একসময় খেতে খেতে ও একদমই বিরক্ত হয়ে যায়, বলে আম্মু আমি তোমার হাতের পরোটা খাবো, তুমি আমাকে সুন্দর করে বানিয়ে দাও। তো আমি ফার্স্ট টাইম রুটি খেতাম, তো ওই রুটি আমার মানে রুটি ভাজতাম আর পাশাপাশি ওই রুটি দিয়ে ওকে তেল দিয়ে আর কি ভেজে দিতাম। তো ও একদমই খেতে চাইতো না, আমার কাছেও ভালো লাগতো না। তারপরে ভাবতাম যে রেস্টুরেন্টে বোধহয় কাঁচা পানি দিয়ে পরোটা বানায়, এই জন্য এত মজার হয়। করে কাঁচা পানি দিয়ে পরোটা বানিয়ে দিতাম, দেখতাম যে একটু পরে শক্ত হয়ে যেত, একদমই খেতে পারতো না। আমার ছেলের একবার যেটা খেতে ভালো লাগে সে আবার দ্বিতীয়বারও চায়। তো পরবর্তীতে আমি পারফেক্ট পরোটা বানানো শিখলাম রেস্টুরেন্টের রেসিপি ফলো করে। হালকা কুসুম গরম পানি দিয়ে, তেল দিয়ে এবং লবণ দিয়ে এটা সুন্দর করে একটা ডো বানিয়ে রেখে দিয়েছি 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে ডোটা যখন সফট হয়ে যাবে তখন এই যে একদমই সুন্দর করে নিয়ে নিয়ে মানে রুটি বালার মতো করে নিয়ে একটা রুটি বলতাম। তারপরে কর্নফ্লাওয়ার আর সয়াবিন তেল মাছটাতে দিয়ে চারখানি লেয়ার করে নিয়ে এই যে রুটি ভাজতাম চারখানি করে। তারপরে তেলে দিয়ে এই যে পরাটা দেখুন, পারফেক্ট পরাটা, প্রত্যেকটি পরাটা পারফেক্টভাবে ফুলতেছে এবং মাছটা একদমই লেয়ার হচ্ছে 4-5টা করে। খেতে অসাধারণ হয়। আসলে মানুষ কিন্তু মায়ের পেট থেকে সব কিছু শিখে আসে না, ধীরে ধীরেই শেখে। দেখুন প্রত্যেকটি পরাটা কতটা সুন্দর হয়ে যাচ্ছে। আশা করি আপনারাও চেষ্টা করবেন। আর এরকম আমার পরোটা বানানোটা কেমন লাগলো আপনাদের কাছে সবাই কমেন্ট করে জানাবেন। অনেক সুন্দর পরোটা বানিয়েছি, আর সঙ্গে নিয়েছি হচ্ছে হালুয়া বানিয়ে।